ভালোবাসা দিবস উপলক্ষে লাইক কমেন্ট শেয়ার করলে Redmi fourteen C intact phone সম্পূর্ণ ফ্রি করে দেবো। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ পাঁচ হাজার এমএচের ব্যাটারি আজকে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়,
স্যামসাং এ ফিফটিন বক্স চার্জার সহকারে আজকে করে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা। রেডমি টেন আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। রেনো জেড আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম।
অনলি আট হাজার টাকায় Vivo V fifteen,
Realme C বারো পাঁচ হাজার এমএচের ব্যাটারি আজকের অফার থাকবে মাত্র নয় হাজার টাকা। Poco M three pro gaming phone
only নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অপো এফ সতেরো।
Redmi thirteen C box charger সহকারে আজকে ধামাকা অফার দিব মাত্র।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব জামাল মোবাইল মার্টে। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারছেন বক্স ও Used phone. অবশ্য আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন, আজকে এইখান থেকে এক পিস ফোন কিনলেও পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে অফারটা থাকবে কেমন?
আজকে ভাই ধামাকা একটা অফার দেবো, সামনে ভালোবাসা দিবস যেহেতু আসতেছে, ভালোবাসা দিবস উপলক্ষে একটা ফোরটিন সি একদম আপনার ভিউয়ার্সদের ফ্রি করে দিব।
মানে একদম ফ্রিতে গিফট থাকবে,
ফ্রি ফ্রি ভাই, বুঝতে পারেন এটা খালি বক্স মনে হয়, একদম দেখেন ইনটেক, এখন পর্যন্ত টাচ করা হয় না এই ফোনে, ইনটেক একদম
ইনটেক ফোন, একদম ইনটেক ফোন গিফট করে দেবেন আজকে।
একদম ইনটেক ফোন আজকে গিফট করে দিব একটা ফোন ভালোবাসা দিবস উপলক্ষে ভাই আজকে ফ্রি করে দিব একটা ফোন, সম্পূর্ণ ফ্রি থাকবে শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপরে।
সামনে তো ভালোবাসা দিবস অবশ্য, একদম ফ্রিতেই কিন্তু, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন। ওকে, লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু একটা Redmi Note thirteen C gift পেয়ে যাচ্ছেন।
জি, যারা যারা হচ্ছে এই ফোনটা নিতে চান অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট এবং একটা শেয়ার করে হচ্ছে আপনি কমেন্টে আপনার নামটা বলে যাবেন, ইনশাল্লাহ আমরা হচ্ছে কমেন্ট যাতা থেকে বাছাই করে একজনকে ফোনটা ফ্রি করে দেবো।
হুম, ওকে, আর আজকের প্রাইস তো হট প্রাইস হবে
প্রাইস তো ইনশাল্লাহ আমি বরাবর থেকে কম দেওয়ার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। শপ অ্যাড্রেসটা বলে দেন,
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো পঞ্চাশ নম্বর শপ, জামাল মোবাইল মার্ট। আসলে আমাকেই সবসময় পাবেন।
আসলেই নাইম ভাইকে পেয়ে যাবেন। ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করছি পাঁচ হাজার এমএচের ব্যাটারির একটা ফোন দিয়ে, যেমন রয়েছে আমাদের কাছে Vivo Y eleven.
হুম, Vivo Y eleven.
Y eleven পাঁচ হাজার এমপির ব্যাটারি, কিন্তু এটা এক চার্জে সারাদিন ফুললি ধুমায় চালাবেন, তারপরও চার্জ ফুরাবে না।
হুম, কতই পাচ্ছে আজকে?
একদম ডিসকাউন্ট অফার দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ।
মাত্র ছয় হাজার পাঁচশো। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স। ওকে, নিতে পারেন।
এরপরে ওয়াই সতেরো থাকবে ভাই, দেখেন আমার কাছে কিন্তু প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটির অভাব নেই, দেখেন হিউজ কালেকশন আছে প্রত্যেকটা ফোনের।
হিউজ কালার কালেকশন দেখতেই পারছেন।
অবশ্য জায়গার অভাবে সব ফোনগুলো তো আর রাখা সম্ভব না ভাই, প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি একশো পিস যদি নেন, পঞ্চাশ পিস নেন, হোলসেলে যারা নেন দিতে পারবে ইনশাল্লাহ।
ওকে ওকে, এটা কি ছয় একশো আঠাশি ডিভাইস?
এটা ছয় একশো আঠাশি ডিভাইস, এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, খুব ভালো একটা ফোন, লং লাস্টিং ব্যাকআপ চালাতে পারবেন।
হুম,
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার দুইশো টাকা, আচ্ছা বরাবর সাত করে দিলাম আজকে, প্লাস সাত করে দিলাম আজকে।
মাত্র সাত হাজার দুইশো টাকা, ফ্ল্যাট সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো।
হচ্ছে Oppo A three S, A three Snapdragon প্রসেসরের একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে একদম আজকে ডিসকাউন্ট অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Oppo A three S, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A three S.
Oppo A three S G. এরপর থাকবে আমাদের কাছে Oppo A five S fingerprint সহকারে, তাও চমৎকার একটা phone.
হুম
Oppo A five S ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার ফিঙ্গারপ্রিন্ট সহকারে
মাত্র ছয় হাজার ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A three S এর বড় ভাই অবশ্যই Oppo A five S, colour quantity available আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
A five S
আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এগুলো তো বক্স চার্জার সহ থাকবে।
জি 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 ভিভো ওয়াই উনিশ, এটাও পাঁচ হাজার এটাও পাঁচ হাজার এমএচের একটা বিগ ব্যাটারির ফোন, বড় ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা ফোন।
ভিভো ওয়াই উনিশ, হুম বিগ ব্যাটারির ফোন।
জি, ভিভো ওয়াই উনিশ। চার্জিং ব্যাকআপ গুলো এগুলো বলতে হয় না ভাই, চার্জিং ব্যাকআপ চালালেই বুঝতে পারবেন, এক চার্জে সারা দিন চলবে।
ওকে, কতই পাচ্ছে আজকে ভাই?
ভিভো ওয়াই উনিশটা থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন কিন্তু ধামাকা অফারে।
জি
এই ফোনগুলো অন্য সব আট হাজার টাকা করে সেল হয়, আজকে পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। এরপর থাকবে Vivo V fifteen pop up camera phone.
pop up ক্যামেরার ফোন।
জি, পপ আপ ক্যামেরা কিন্তু অনেকেই লাইক করেন, হচ্ছে পপ আপ ক্যামেরার চাহিদা কিন্তু সবসময় হচ্ছে হাই লেভেলে থাকে।
হুম
পপ আপ ক্যামেরা, ক্যামেরাও একদম ক্লিয়ার।
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ক্যামেরা লেন্স বের হয়ে গেছে, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার।
জি জি ভিভো ভি পপ ক্যামেরা, এটা ছয় একশো আঠাশি ডিভাইসটা আমাদের কাছে পাবেন মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা Vivo V fifteen pop camera phone.
কতই পাবো আজকে ভাই? মাত্র আট হাজার টাকা। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু অনলি আট হাজার টাকায় Vivo V fifteen super price নিতে পারেন।
জি, এরপর থাকবে হচ্ছে আপনার ওপো এফ সতেরো।
অপো এফ সতেরো,
ওপো এফ সতেরো চমৎকার একটা ফোন, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম কত পাবো আজকে ভাই?
এই ফোনটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার টাকা। ওকে, নিতে পারেন, সুপার প্রাইস অনলি নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অপো এফ সতেরো।
এফ সতেরো। জি, এরপর থাকবে ভিভো এস ওয়ান, চমৎকার একটা phone.
ওকে, Vivo S one,
Vivo S one চমৎকার একটা ফোন, চমৎকার কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমের হয়ে থাকে, কিন্তু ক্যামেরা দুর্দান্ত মাশাআল্লাহ ক্যামেরা।
হুম দুর্দান্ত ক্যামেরা অবশ্য।
জি, ভিভো এস ওয়ানের প্রাইসটা থাকবে আমাদের কাছে একদম সীমিত, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Vivo S one in display fingerprint.
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo S one, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
জি
যারা নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন কিন্তু বক্স চার্জার সহ পাবেন।
জি এরপর ইন ডিসপ্লে ফিঙ্গারের আরও একটা ফোন রয়েছে, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এটা হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro,
Vivo S one pro চমৎকার একটা phone, in display finger, super AMOLED display, হচ্ছে আপনার ক্যামেরা কিন্তু দুর্দান্ত হয় এই ফোনগুলোর।
হুম হুম
এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো টাকা,
মাত্র নয় হাজার আটশো, মাত্র নয় হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, অবশ্য বক্স চার্জার সহ পাবে তো, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহই পেয়ে যাবে।
বক্স চার্জার সহকারে। প্রত্যেকটা ফোন আমাদের বক্স চার্জার সহকারে। বক্স এখানে যত ফোন দেখতে পাচ্ছেন বক্স চার্জার ছাড়া কোনো ফোন নেই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স charger পাবেন।
Okay,
এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে Oppo A seventy eight five G.
Oppo A seventy eight five G,
A seventy eight five G চমৎকার একটা ফোন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম
চমৎকার এই ফোনটা আমাদের কাছে পাবেন আজকে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা,
মাত্র দশ, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অপো এ সেভেন্টি এইট। এটা কি five G phone?
Five G phone. জি ভাই,
Five G phone আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকায় কিন্তু। ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা।
জি এরপর ফাইভ জি আরও একটা ডিভাইস দেখাবো, Oppo A ninety three S, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mount fingerprint সহকারে।
Oppo A ninety three S, হুম
চমৎকার এই ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা ভাইয়া, কালার দেওয়া যাবে ভাইয়া,
ভাই, এটার কালার দেওয়া যাবে? কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস চাই নিতে পারবেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকায়, ফাইভ জি ফোন কিন্তু, ক্যামেরাও অসাধারণ, অবশ্য নিতে পারেন এই ডিভাইসগুলো।
দশ হাজার টাকা, ফাইভ জি ফোন। জি, এরপর থাকবে হচ্ছে আপনার Redmi Note eight.
তারপরে Redmi Note eight gaming phone,
quantity আমাদের কাছে হিউজ পরিমাণে গেমিং ফোন রয়েছে। এই ফোনটার চাহিদা কিন্তু সবসময় বরাবর হাই লেভেলেই থাকে। রেডমি নোট এইট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফোন, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, দুর্দান্ত।
হুম কতই পাবো আজকে?
এই ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming phone কিন্তু, যারা মানে ভালো মানের একটা গেমিং ফোন নিতে চান রেডমি নোট এইট এই ডিভাইসটা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
আরো পাঁচশো কমাই দিলাম যান, মাত্র নয় হাজার পাঁচশো। গেমিং ফোন। জি, এরপর থাকবে Redmi Note seven Pro.
Redmi Note seven Pro
Redmi Note seven Pro চমৎকার একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ফোনটা আজকে দিয়ে দেবো একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro.
মাত্র আট হাজার পাঁচশো টাকা। Note seven Pro কালার দেওয়া যাবে।
Colour আছে তো ভাই না? কালারও দেওয়া যাবে অবশ্য, ক্যামেরাও কিন্তু ভালো, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, এরপর থাকবে হচ্ছে Samsung Galaxy Samsung Note ten Lite.
তারপরে হুম Note ten Lite, হুম
Samsung Note ten Lite, জি চমৎকার একটা ফোন। এটা কিন্তু পিছনে আবার হচ্ছে কাঠিও আছে, পেন আছে।
এই যে পেন আছে, এস পেন আছে, পেন পেন দিয়েও কাজ করা যাবে অবশ্য।
জি, আপনি পেন দিয়েও হচ্ছে টাইপিং করতে পারবেন, পেন দিয়েও কাজ করতে পারবেন। জি, চমৎকার এই ফোনটা অথেন্টিক, একদম অথেন্টিক, ফুল বক্স আর চার্জার সহকারে, একদম আইএমইআই ম্যাচিং বক্স সহকারে পাবেন আমাদের কাছে ফোন।
হুম অথেন্টিক আছে কিন্তু ডিভাইস। কতই পাবো আজকে ভাই?
এই ফোনটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এটার ক্যামেরাও কিন্তু অসাধারণ, স্যামসাং এর ডিভাইস না, অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন।
অসাধারণ ক্যামেরা, অসাধারণ।
যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, এক পিসে আছে।
জি, এক পিসে আছে। এরপরে হচ্ছে Poco M three Pro.
Poco M three Pro
Poco M three Pro চমৎকার একটা ফোন। এই ফোনটা হচ্ছে গেমিং ডিভাইসের মধ্যে আছে, যারা গেমস করতে চান, গেমস খেলতে চান, তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় Poco M three Pro, ফ্ল্যাট বারো, অনলি বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Poco M three Pro.
মাত্র বারো হাজার পাঁচশো টাকা M three Pro. আরো পাঁচশো কমাই দিলাম যান, মাত্র বারো হাজার, ফ্ল্যাট বারো।
Okay,
জি, এরপর হচ্ছে Samsung A fifteen.
Samsung A fifty, হুম
A fifty A fifty হচ্ছে আপনার একদম ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে এই ফোনটা, বক্স সহ কিন্তু ভাইয়া, বক্স সহকারে একদম ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে মাত্র সাড়ে আট হাজার টাকা দিয়ে দেবো, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
দিয়ে দেন না ভাই আজকে, বক্স চার্জার সহ কতই পাবো আজকে? মাত্র আট হাজার পাঁচশো, in display fingerprint, super AMOLED display.
super AMOLED Display, G
Viewers নিতে পারেন কিন্তু স্যামসাং এ ফিফটি। অবশ্য এইখানে মেন কথা একটু আনফ্রেশ আছে, যার কারণে একটু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো।
একটু আনফ্রেশ, যার কারণে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আর কি। আপনার নিয়ে একটা ব্যাকসেল চেঞ্জ করলে একদম ফুল ফ্রেশ হয়ে যাবে।
দুইশো টাকা দিয়ে একটা ব্যাক ব্যাকশেল চেঞ্জ করলেই কিন্তু একদম ফুল ফ্রেশ হয়ে যাবে তখন, নিতে পারেন এই ডিভাইসটা।
জি, এরপর হচ্ছে Oppo A thirty one.
Oppo A thirty one,
Oppo A thirty one চমৎকার একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হুম
এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
জি, এরপর Oppo F fifteen, F F fifteen F পনেরো, এটা হচ্ছে in display finger, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স সহকারে একদম ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Oppo F fifteen, হুম হুম মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অবশ্য যারা নিতে চান খুব দ্রুত কল করবেন। এই ফোনটা অবশ্যই স্লিম বডির মধ্যে হ্যান্ডি একটা ফোন পেয়ে যাবেন, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ক্যামেরাও কিন্তু অসাধারণ।
অসাধারণ ক্যামেরা, অসাধারণ।
ওকে,
এরপর থাকবে ওপো এ ছিয়াত্তর, ওপো এ সেভেন্টি সিক্স, এটা সাইড সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা, চমৎকার একটা ফোন।
অপো এ ছিয়াত্তর, হুম
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo Reno Z, Oppo Reno Z, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
ওকে, তারপরে Oppo Reno Z,
যাদের রোমটা বেশি দরকার তারা এই ফোনটা দেখতে পারেন।
হুম
এটা হচ্ছে আট জিবি পাঁচশো বারো জিবি, চমৎকার একটা phone, in display finger, super AMOLED display.
কতই পাচ্ছে আজকে?
এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা অপো রেনো জেড, কিন্তু এটা super AMOLED display, in display fingerprint একটা ফোন পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ পাবেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Okay,
জি জি, এরপরে থাকবে হচ্ছে Oppo A fifty seven, Oppo A fifty seven five G phone কিন্তু এটা, side mounted fingerprint সহকারে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ফ্ল্যাট দশ ফ্ল্যাট দশ হাজার টাকা, বক্স বক্স চার্জার সহকারে।
Oppo A fifty seven five G phone, হুম কত পাবো আজকে? ফ্ল্যাট দশ, আজকের অফারে অনলি দশ হাজার টাকা, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন।
জি জি, এরপর থাকবে Narzo fifteen, Narzo fifteen চমৎকার একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Narzo fifty, হুম
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে থাকবে হচ্ছে Samsung Galaxy A fifty one, A fifty one চমৎকার একটা phone, in display finger, super AMOLED display.
Samsung Galaxy A fifty one, হুম হুম
এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, ডিসকাউন্ট একটু করে দেবো ইনশাল্লাহ।
শপে আসলে এটার উপর ডিসকাউন্ট রেখেন। ওকে, তারপরে Redmi ten, হুম gaming phone কিন্তু, দিয়ে দেন না ভাই, বক্স চার্জার সহকারে
এরপর থাকবে হচ্ছে Redmi ten, Redmi ten এটাও একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো আজকে, বক্স বক্স সহকারে কিন্তু, বক্স চার্জার সহকারে এটাও দিয়ে দিব। হচ্ছে সাইডে একটু ডেন্ট আছে, এই জন্য একদম ডিসকাউন্টে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা রেডমি টেন
মাত্র নয় হাজার টাকায় রেডমি টেন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, অফারে পেয়ে যাচ্ছেন আজকে।
অফার পেয়ে যাবেন। এক পিসি আছে, যাদের লাগবে আগে যোগাযোগ করবেন। তারপর Samsung Galaxy A twenty two five G, A twenty two five G চমৎকার একটা ফোন কিন্তু এটা, ছয় হাজার এমএচের ব্যাটারি।
Okay, A twenty two five G, হুম কত পাবো আজকে?
এই ফোনটা প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র পনেরো হাজার পনেরো হাজার টাকা, ফ্ল্যাট পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস, ফ্ল্যাট পনেরো, আজকের অফার প্রাইস অনলি পনেরো হাজার টাকা।
জি, এরপর থাকবে Samsung Galaxy A F sixty two, F sixty two এটা কিন্তু হচ্ছে আপনার সাত হাজার এমএচের ব্যাটারি, একটা পাওয়ার ব্যাংক বলতে গেলে।
ওকে, A sixty two, মানে বলতে গেলে একটা পাওয়ার ব্যাংক। হ্যাঁ, কতই পাবো আজকে?
জি, চমৎকার একটা ফোন। এই ফোনটার in display finger, super AMOLED display, আজকে চমৎকার একটা প্রাইস দিয়ে দিব আজকে ফোনটা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
দিয়ে দেন না ভাই অফারেই, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার, সাত হাজার এমএচ এর বিগ ব্যাটারির ফোন পেয়ে যাচ্ছেন ফোনের সাথে।
সাত হাজার এমএচের ব্যাটারি কিন্তু মাত্র পনেরো হাজার টাকা। পাওয়ার ব্যাংক আর কিনতে হবে না, পাওয়ার ব্যাংক ফোনের সাথেই পাবেন,
এই ফোনটা থেকে কিন্তু অন্য অন্য ফোন চার্জ করতে পারবেন, নিতে পারেন এই ডিভাইসটা।
ফোন চার্জও দিতে পারবেন। জি জি, এরপর হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C চমৎকার একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Redmi thirteen C, হুম
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকায় রেডমি থার্টিন সি পেয়ে যাচ্ছেন।
থার্টিন সি। জি জি, বক্স সহ।
অবশ্য বক্স চার্জার সহ পাবো তো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, এরপর থাকবে হচ্ছে Redmi twelve, Redmi twelve এটা চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহকারে আমাদের কাছে প্রাইসে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা Redmi twelve জি।
Redmi twelve, হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকায় Redmi twelve.
এবার রিয়েলমি সি বারো, রিয়েলমি সি বারো, এটা হচ্ছে পাঁচ হাজার এমএচের একটা ব্যাটারি ফোন, খুব ভালো একটা ফোন আছে, ভারী একটা ফোন জি।
ওকে, রিয়েলমি সি বারো। হুম, মানে ভ্যান মানে ভারী ফোন কিন্তু ভাই, মানে
ব্যাটারি ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা C twelve জি,
হুম কত পাবো আজকে? মাত্র নয় হাজার টাকা Realme C twelve. অবশ্য গেমিং ফোন বলতে গেলে এই ডিভাইসটা নিতে পারেন অনলি নয় হাজার টাকায় রিয়েলমি সি টুয়েলভ পেয়ে যাচ্ছে।
নয় হাজার টাকা সি সি টুয়েলভ জি।
তারপরে
এরপর থাকবে হচ্ছে আপনার Vivo Y ninety five, colour quantity কিন্তু আমাদের কাছে available আছে।
Vivo Y ninety five, colour quantity available রয়েছে।
Vivo Y ninety five, এটা কিন্তু স্ন্যাপ স্ন্যাপড্রাগন প্রসেসর, যারা টুকটাক গেমিং করতে চান তারা এই ফোনটা নিয়ে গেম করতে পারবেন।
হুম,
আচ্ছা, Vivo Y ninety five Snapdragon processor, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকায় Vivo Y ninety five fingerprint সহ ছয় একশো আঠাশের ফুল ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন।
Y ninety five ফিঙ্গারপ্রিন্ট সহকারে ফুল ডিসপ্লে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
যারা নিতে চান খুব দ্রুত কল করবেন এই ফোনগুলো।
আচ্ছা, এরপর থাকবে হচ্ছে Vivo Y eighty five, Vivo Y eighty five পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের কিন্তু এই ফোনটা প্রাইসটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা
Vivo Y eighty five, হুম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
সহকারে জি।
ওকে, তারপরে ভাই
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y ninety three, Vivo Y ninety three, এটাও কিন্তু ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে এই ফোনটাতে, কিন্তু গেম করতে পারবেন টুকটাক।
Vivo Y ninety three, হুম,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y ninety three.
Y ninety three
Okay, ঠিক আছে, ছয় একশো আঠাশের ডিভাইস এগুলো।
ছয় একশো আঠাশ। এদিকে যাওয়ার আগে আবার কিছু মনে করাই দেই, আমার ভিডিওটা দেখতেছেন হয়তো বা কোনো একটা অংশ ভালো লাগছে, একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, ইনশাল্লাহ এই ফোনটা আপনি পেলেও পেতে পারেন।
হুম, মেন কথা এই ফোনটা কিন্তু একদম ফ্রিতে, টাকা ছাড়া একদম অফিসিয়ালি একটা Redmi thirteen C fourteen C gift পেয়ে যাচ্ছেন, শুধু লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু, like comment share করলেই।
জি, ফোন কিনতে হবে না, খালি একটা like comment share করে দিন জি।
ওকে, তার
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y eighty three, Vivo Y eighty three খুবই চমৎকার একটা phone, Vivo Y eighty three, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা,
Y eighty three, হুম, মাত্র পাঁচ হাজার টাকা। ওকে, পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশি ডিভাইস।
ছয় একশো আঠাশ জিবি জি। এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ, সামনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহকারে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা জি।
ওয়াই সিক্সটি সেভেন, হুম, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi five metal body phone জি, Redmi five metal body phone, এটা দিয়ে কারো মাথা ফাটাই দিতে পারবেন টাকা, তাও ফোনের কিচ্ছু হবে না।
metal body device, মাথা ফাটায় দেওয়া যাবে। হুম,
রেডমি ফাইভটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় জি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে,
এরপর থাকবে আমাদের কাছে Vivo Y seventy five, পিছনে fingerprint সহকারে কিন্তু জি, এটা কিন্তু ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার এই ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা হয়
Y seventy five fingerprint সহ পেয়ে যাবেন। হুম, কতই পাবো আজকে? মাত্র পাঁচ হাজার টাকায়। র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেইখানে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ, নিতে পারেন কিন্তু।
জি জি। এরপরে থাকবে আমাদের কাছে Vivo Y fifty, Vivo sorry Oppo A fifty seven, Oppo A fifty seven জি, সামনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে কিন্তু, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে Oppo A fifty seven box charger সহকারে আবার মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা জি।
Oppo A fifty seven, হুম, সামনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। কত পাবো? মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, ক্যামেরাও কিন্তু ভালো। ওকে,
ক্যামেরাও খুব ভালো আছে জি। এরপর এমআই থ্রির বেশ কিছু ফোন আছে আমাদের কাছে, এমআই থ্রি এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি যে ভেরিয়েন্টের ফোনটা বক্স চার্জার সহকারে, এই ফোনটা আমাদের কাছে আজকে পাবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় এমআই থ্রি চার চৌষট্টি জি বক্স চার্জার সহকারে।
এমআই থ্রি, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাবেন বক্স চার্জার সহকারে।
জি, আজকে ভিডিও ছিল তো এই পর্যন্ত। আবার একটু মনে করাই দেই, লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু একটা ফোরটিন সি সম্পূর্ণ ইনটেক ফোন সম্পূর্ণ ফ্রি পেতে পারবেন, ফ্রিতে ভালোবাসা দিবস উপলক্ষে।
ইনটেক ফোন সম্পূর্ণই ফ্রিতে একদম গিফট পেয়ে যাবেন। ওকে ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
জি জি, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়?
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা কুরিয়ারের মাধ্যমে স্টেড ফাস্টে আমরা পাঠাই, একদম হোম ডেলিভারিতে পাবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো হোম ডেলিভারিতে।
ওকে, Shop Address আবার বলে দেন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো পঞ্চাশ নম্বর শপ, জামাল মোবাইল মার্ট।
আসলেই নাইম ভাইকে পেয়ে যাবেন।
আসলে আমাকে পাবেন।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য জামাল মোবাইল মার্টের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই জামাল মোবাইল মার্টে চলে আসতে পারেন, কিন্তু এখানকার প্রতিটা ফোনেই পাইকারি দামে নিতে পারবেন এবং বক্স চার্জার সহ পেয়ে যাবেন।